হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মরিচ গাছ লাগানো দেখিয়েছি, কিভাবে লাগাতে হয়, কত দূরত্ব মেনটেন করতে হয়, সব কিছু আপনারা দেখছেন। তো এখন আপনাদের দেখাবো ছত্রাকনাশক আছে, তো আমি কোন ছত্রাকনাশকগুলো ব্যবহার করি। এগুলা আমার আসলে কাজে দিয়েছে বিধায় আমি নিজে ব্যবহার করি এবং আপনাদেরকেও জানাই, কারণ আমার নিজের যে আইডিয়া নাই সেটা আমি আপনাদের কখনোই বলবো না, বা হঠাৎ করে নেট থেকে একটা দেখলাম দেখে আপনাদেরকে জানালাম, সেরকম কোনো কিছু আমি করি না। এই গতবার আমি রিডোমিল গোল্ডটা এটা ব্যবহার করেছিলাম, এর সাথে কার্মিক্স ব্লু এটাও ব্যবহার করেছিলাম। তো মরিচের জন্য, করলার জন্য এটা খুব ভালো ছত্রাকনাশক ছিল। তবে অ্যান্ট্রাকল এটা সব কয়টা গাছে আপনারা ছোট অবস্থায় দিতে পারবেন, মানে যে কোনো সবজি, শাক বা সবজি যেটাই হোক আপনারা ছোট গাছগুলোতে এটা দিতে পারবেন। এটা খুব ঠান্ডা একটা ওষুধ। এখানে আছে প্রপিনেপ, তো এটা বায়ার কোম্পানির। আর হ্যাঁ, আগে বলে রাখছি এগুলো কোনো স্পন্সার্ড ভিডিও না, এগুলো আমার কাজে দেয় দেখেই আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো আজকে প্রথমবারের মতো আমি মরিচের গাছগুলোতে এগুলো স্প্রে করব। তো সব কিছু আমি দিব না, আমি শুধুমাত্র অ্যান্ট্রাকল এবং রিডোমিল গোল্ড যেটা আছে এটা একটু মিক্স করে হালকা করে শুধুমাত্র দিব, কারণ প্রথমবারের মতো ছত্রাকনাশক দিচ্ছি। এবং এটা আমি দুই দিন পর ব্যবহার করব, ভার্টিমেক। তো এটার পরিবর্তে আপনারা কিন্তু লিকারটা ব্যবহার করতে পারেন। এই যেটা গত বছর আমি ব্যবহার করছিলাম, তো এবার একটু বোতলটা নোংরা হয়ে আছে। তো এখানেও সেম জিনিস আছে, অ্যামামেকটিন। এবং ভিটামিন হিসাবে আমি সবসময় ব্যবহার করেছি ফ্লোরা, এটাও ভালো, এটা এসিআই এর, তো এটা এটাই ব্যবহার করি আমি। আর হরমোন যেটা আছে, হরমোনের জন্য ব্যবহার করছি মরিচের যেটা, সেটা আমি লিটোসিন। লিটোসিনের পর জোয়ার একটু ব্যবহার করেছিলাম, কিন্তু আমি আসলে যেহেতু শেষ সময় ব্যবহার করেছি তাই এটার উপকার তেমন একটা বুঝতে পারিনি। তো আপনারা লিটোসিন অথবা জোয়ার এগুলা এই ধরনের ইয়েগুলো ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকে দিচ্ছি প্রথমবারের মতো অ্যান্ট্রাকল এবং রিডোমিল গোল্ড।